আসসালামু আলাইকুম। এটা ভিশন আরএফএল কোম্পানির 2 in 1 multifunction blender machine. তো এটা দিয়া অনেকগুলা কাজ করা যায়। তো এটা দিয়া আপনার এখানে আছে soya milk, juice, paste, tea, water clean, এই ফাংশনগুলো আছে। তো এই সবগুলা ফাংশনের কাজ আমি এই ভিডিওতে খুব সুন্দরভাবে দেখিয়ে দিব, কারণ এই ব্লেন্ডার মেশিনটাতে শুধু ব্লেন্ডার না, এটা ব্লেন্ডার প্লাস কেটলি, সাথে আরো অনেকগুলা কাজ এটা দিয়ে করা যায়। দুধ জাল দেওয়া যায়, টি করা যায়, পেস্ট করা যায়। তো সবগুলা ফাংশনের কাজ এবং কিভাবে এটা ব্যবহার করতে হয় আমি এই ভিডিওতে খুব সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দিব। এখন আমি এই ব্লেন্ডারটা আনবক্সিং করব। আনবক্সিং করে এটার ভিতরে কি কি পাবেন সবকিছু দেখাই দিতেছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে এটার অপারেটিং সিস্টেমটা দেখাই দিতেছি, তো ভিডিও দেখতে থাকেন। আর আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, কারণ আমার এই চ্যানেলে শুধু ভিশন কোম্পানির প্রোডাক্ট নিয়ে ভিডিও আসে। ভিশনের rice cooker, blender, TV, speaker যা যা কিছু আছে, তো চুলা, ইলেকট্রিক চুলাগুলা কিভাবে চালাইতে হয় সব ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো দেখতে থাকেন, আমি এই ভিডিওটি শেষে দিয়ে গিয়ে এই ব্লেন্ডার প্লাস কেটলি প্লাস আরো অনেকগুলা কাজ এটাতে করা যায়, সবগুলো কাজ কিভাবে করতে হয় আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
এটা সয়া মিল্ক, এটা পেস্ট, এটা ওয়াটার, এটা জুস, টি, ক্লিন। এখানে আছে ওয়ার্ম, এখানে আছে ফাংশন ক্যান্সেল। ধরেন এটা ওয়াটারে সেট হয়ে রয়েছে। এখন আমি যদি ওয়াটার থেকে সয়া মিল্ককে নিতে চাই তাহলে কিন্তু টাচ করলে কাজ করবে না, প্রথম ওয়াটারের অপশনটা ক্যান্সেল করতে হবে। তার জন্য এটারে Function ক্যান্সেলে চাপ দিয়ে ধরে রাখতে হবে।
Function cancel.
এখন এটা টাচ করলে কাজ করবে। সয়া মিল্কে আসছে, আবার দিলে জুসে আসবে, আবার দিলে পেস্টে যাবে, আবার দিলে টি, আবার দিলে ওয়াটার, আবার দিলে ক্লিন। এখন ক্লিনে দিলে এটা ক্লিন হবে। এখন যদি আমি সয়া মিল্কে সেট করতে চাই, সয়া মিল্কে ছেড়ে দেবো। এই যে সয়া মিল্কে সেট হয়ে গেছে। সয়া মিল্ক মানে এটার ভিতরে দুধ দিয়া এই সয়া মিল্ককে সেট করে দিলে দুধ গরম হয়ে যাবে, দুধ জাল দিয়ে দিবে। তো দুধ জাল দেওয়ার জন্য আপনাকে লাড়া দিতে হবে না, এটার ভিতরে যে পাখাটা আছে ওইটা অটোমেটিক ঘুরা ঘুরা দুধটারে ফাগুনটা পড়া থেকে রক্ষা করবে। এবং দুধ যথেষ্ট পরিমাণ জাল হয়ে সারলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর জুস করার জন্য জুসে দিবেন, টি করার জন্য টি এ দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এটা সয়া মিল্কে সেট হয়ে রয়েছে, কিন্তু আমি ভিতরে পানি দিয়ে রাখছি। তো আমি এখন এটার ওয়াটারে নেব। ওয়াটারে নেওয়ার জন্য আগে সয়া মিল্কের অপশনটা ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার জন্য এখানে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখন ক্যান্সেল হইলেও আমি এখন টাচ করে করে এটা ওয়াটারে নিয়ে আসবো। যে ওয়াটারে আসছে, এখন ওয়াটারে সেট হবে। আরেকটা কথা, এটার ভিতরে কোনো কিছু না দিলে এই ফাংশনগুলা ঠিকমতো কাজ করবে না, টাচ কাজ করবে না। এটার ভিতরে পানি, দুধ, ফল অথবা যে কোনো কিছু দেওয়ার পরে তখন এগুলো সঠিকভাবে কাজ করবে। আর অবশ্যই এইটা এটার বরাবর হবে। এটা মুখটা সেট লাগানোর সময় এটার এটা একসাথে বরাবর দিতে হবে। চলো কেটে দেব।